এই কি করছো তুমি?
রান্না করছি,
রান্না করছো না আম খাচ্ছো?
আম খাচ্ছি, রান্না করছি।
আম খাচ্ছো, রান্না করছো?
হ্যাঁ,
কি রান্না হচ্ছে?
ভাত রান্না হচ্ছে।
ভাত রান্না হচ্ছে?
হ্যাঁ,
ও, আর আমটা যে খাচ্ছ, তুমি কি আমটা কি বরে একবার একটুকু সেধেছো যে না ও একটু খাবা কি?
কেন সাধবো কেন? রাত্রিবেলা খাইছে তুমি আমার দিছিলে? রাত্রিবেলা আহ হাসি লাভ নাই। রাত্রিবেলা এই আমি তুমি তিন সাইড খেয়ে নিয়েছো, আমার জন্য শুধু একটুখানি খেয়েছো, আমি তোমার আবার দেবো?
না না, আমটা খাওয়ার বেলায় তো টুক করে আগে আগে নিয়ে খেয়ে নিচ্ছে, এবার ভাত খাওয়ার সময় তো আমি বলবো দিও না দিও না, তারপরেও ভাত দিবা, তারপরেও তরকারি ঠেসে ঠেসে দিবা।
তুমি তো আমটা খেয়ে নিয়েছো বেশি আর দেখ, আমি তোমার আম দেবো না। ভাত রান্না করবো, ভাত দেবো, ভাত খাওয়া।
আর তরকারিতে মেনু কি আছে ভাতের সাথে?
এই যে ভাত,
হ্যাঁ,
এই যে বেগুন ভাজা,
আহ, তারপরে দেখাও দেখি।
এই যে আন্ডা,
আহ, ওই তো আন্ডার ঝোল,
এই যে আন্ডার ঝোল হচ্ছে,
ওই যে আন্ডার ঝোল।
এই যে আন্ডার ঝোল, আলু দিয়ে আন্ডার লাল ঝোল হচ্ছে।
আহ, আহ।
এটা দিয়ে আজকে ছাটাতে হবে।
আজ চার দিন ধরে নিরামিষ খাচ্ছি, এই ডিমের ঝোল শুধু, মাছ মাংস না হলে খাবো না আমি ভাত।
ডিমের ঝোল নিরামিষ?
তো ডিমের
মুরগির মুরগির মাংস খাওয়া, মুরগির শরীরের থেকে এটা বেরোয়।
আমিও খাবো না ডিমের ঝোল ফোল, আমি খাবো না।
এটা কি গাছে হয়েছে না মুরগির শরীরের মধ্যে আছে? নিরামিষ বলে এটা আমিষ, এটা ডিমের মাংস।
তুমি খাবা একা একা, তুমি খাবা একা একা, আমি খাবো না।
একা খাবো মানে তুমি কি খাবা?
আমি ওই মাছের ঝোল না মাংসের ঝোল হোটেল থেকে গিয়ে খেয়ে আসবো।
ওরে বাবা, নিজে যে হোটেলতে খাসো, আমি কি উড়ে এসে জুড়ে বসি?
হ্যাঁ, তুমি রান্না করেছো তুমি খাবা,
হ্যাঁ, নিজে কাজ করো, কারখানার পাশে হোটেল আছে, হোটেলতে খাবো। আমি কি উড়ে এসে জুড়ে বসি?
তুমি রান্না করেছো তুমি খাবা।
আমি হোটেলে খাবো তাহলে, আমি হোটেলে খাবো তাহলে।
হ্যাঁ খাবা, আমি তাহলে বাড়ি এসে খেয়ে নেবো।
কি খাবা বাড়ি এসে?
হ্যাঁ, কত কিছু আছে খাবার, কত কিছু আছে।
কি খাবা? কি খাবা বাড়ি এসে? হোটেলে খাবা মাছ মাংস, নিজে যে হোটেলে মাছ মাংস খেয়ে নেবা, বাড়িতে আনো না কিনে।
হ্যাঁ,
আমি খেয়ে নেবো না, বেশি খরচা হয়ে যাবে, আমি খেয়ে নেবো, এই জন্যই বাড়ি আনো না গো।
ও হোটেলে গেলে পরে তুমি আমার সাথে হোটেলে চলে যাবা খেতে। হ্যাঁ, আর আমি যখন, তুমি যখন আমটা খেলে তখন আমটা কি আমার একবারও দিয়েছো?
আচ্ছা মুশকিল, তুমি তখন তখন আম নিয়ে পড়ে আছো, তোমার নজর বিশাল খারাপ।
হ্যাঁ,
তুমি যে কালকে রাত্রে আমটা খাচ্ছ, তুমি আমার দিছিলে?
দশটা না পাঁচটা না একটা আম আছে, সেটা কত বড় আম, মালদার আম, সেটাও তুমি একা খেয়ে নিলে।
দশটা না পাঁচটা না একটা মাত্র বউ, রাত্রিবেলা যখন আমটা খেলে আমার দিলে না কেন? আমি আবার তোমার দেবো কেন? তোমার তো একটা মাত্র বউ না, চোদ্দটা বউ আছে।
না, একটা আমের থেকে খেয়ে তো রেখেছিলাম।
তাহলে রেখেছো আমার টুক, আমার ভাগের টুক আমি খাচ্ছি, এ কি মুশকিল।
দেখো কিভাবে খাচ্ছে, করে খাচ্ছে দেখো।
তোমার দেখতেছি না, আমার দেখে না, আমার ভাগেরটা আমি খাচ্ছি।
হ্যাঁ,
মাছ মাংস আনবে না কিনে, আবার মাছ মাংস খাওয়ার শখ।
মাছ মাংস কিনে আনবে না, সকালে আনবা না বিকেলে আনবা না, কখন আনবে মাছ মাংস? এখন আনবা না তখন আনবা না।
তুমি যদি রাত্রি নটার সময় আনো, নটার সময় কেউ আনে
আর নটার সময় আটটার সময় নিয়ে আসে, আটটার সময় কেউ মাংস আনে না?
না, আটটার সময় লোক রান্না হয়ে যায়, আর তুমি আটটার সময় নিয়ে আসবা।
হ্যাঁ, আটটার সময় মাছ আনে না কেউ?
ঘুমাবো না আমি? আমার কাজ থাকে না? সারাদিন কাজ করে ঘুমাবো না?
দুপুরবেলা কি করো? কাজ টাজ হয়ে যায়, খাওয়া দাওয়া হয়ে যায়, তারপরে দুপুরবেলা ঘুমাতে পারো না?
নিশ্চয় তুমি সকাল আটটা অবধি ঘুমাও সেবেলা, দুপুরবেলা আমার কাজ থাকে বুঝলে।
হ্যাঁ, একটু হাসো তো, সারাদিন তো ঝগড়াই করো, একটু হাসো দেখি,
হুম,
একটু হাসো না।
তুমি তো ঝগড়া করতে এসো আমার সাথে, শুধু হাসাতে এসো।
ও ফুলটুসি, একটু হাসো। ওরে ফুলটুসির হাসি, হ্যাঁ লাজে মরে যায়।
হ্যাঁ
ওরে ফুলটুসির কি হাসি, এ তো প্রেমে পড়ে যাবে হাসি দেখে লোকে। আর আম খাওয়া দেখে তো দশ হাত দূরে চলে যাবে লোকে, বলে সব খেয়ে নেবে একা।
হ্যাঁ খাবা?
না খাবো না, খাওয়া হয়ে গেছে, এখন আটিটা দিচ্ছে, খাবা?
নাও নাও নাও,
খাও তুমি। না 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 না, আমি ওই যে এর পরের দিন খাবো, অনেক কিছু দেবো না।
ঠিক আছে, দিতে পারো, তুমি যাও দোকান থেকে যাও।
হ্যাঁ, ফুচকা খাবো দেখায় দেখায়।
ফুচকা, এই তুমি আমার ফুচকা দিবো, আমি তোমার আম দেবো। হ্যাঁ
আহা হা, এখন মিষ্টি কথা, ফুচকা।
আমি দেবো, আম দেবো।
হ্যাঁ হ্যাঁ, ফুচকার কথা শুনে জিভে জল চলে আসলো, তাই না?
হ্যাঁ দিবা ফুচকা?
হ্যাঁ,
হ্যাঁ
ফুচকা দেবো তাই? আমটা কই তাহলে?
তোমার ফুচকা লাগবে না, কিছু লাগবে না, তুমি যাও হাঁটো।